Hello everyone, আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে ডেট হলো টোয়েন্টি নাইন্থ ডিসেম্বর, মানে রবিবার। বছরটা প্রায় শেষ হতেই এলো। একটা বছর কিভাবে যে কাটিয়ে ফেললাম সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে একটু হাঁটাহাঁটি করছি। সেরকম ঠান্ডা নেই, কুয়াশাও পড়েনি, তাই হাঁটাহাঁটি করাই যায়। হাঁটতে হাঁটতে খেয়াল পড়লো যে আমাদের বাগানে আজকে অনেক রকম ফুল ফুটেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। মানে সকালবেলাটা বলতে পারো এক প্রকার ফুল দিয়েই শুরু করতে চাইছি আমি। তো চলো ফুলগুলো তোমাদের সাথে আগে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এই হোয়াইট কালারের ফুলগুলোর নাম না আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিও।
সাদার পর যেমন লাল আসে, সেই রকমই সাদা ফুলের পর আনলাম লাল ফুল। লাল রঙের জবা ফুল ফুটেছে। আর বাবা যে গাছগুলো এনেছিল সেই গাছগুলো এখন প্রায় দাঁড়িয়ে গেছে, কয়েকটা গাছে ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। আর এই টবটার মধ্যে দেখো একখানা ধনেপাতা গাছ উঠেছে, জানি না কোথা থেকে গাছটা হলো, যাই হোক গাছ হয়েছে, আমার বেশ ভালোই লেগেছে। আর এদিকে চন্দ্রমল্লিকা দুটো দেখো, দুখানা চন্দ্রমল্লিকা কেনা হয়েছিল, একটা হয়েছে সাদা আর একটা হয়েছে লাল।
আর এই যে কোনো মতে মহারাজ একটা ফুল দিয়েছে, কি সুন্দর লাগছে না ফুলটা দেখতে। এই গাছে আপাতত একটাই ফুল আছে, আর ফুল নেই। আর আছে একটা কুড়ি, কুড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এদিকের গাছটাতে তো অনেক ফুল ফুটেছে, কিন্তু এই ফুলগুলো না এক দুদিন থাকার পর কেমন ঝরে যায় আপনা আপনি, কে জানে কেন ঝরে যায়। যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছে গাছটা। এদিকে দুটো, এদিকে, আর নিচটা পুরো গোলাপি গোলাপি হয়ে রয়েছে। তারপর আসি সেই জবা গাছ। উফ, কত ফুলই না আগে ফুটতো, এখন শীতের জন্য ফুলের পরিমাণ কত কমে গেছে। যাই হোক, শীতে যে ফুল ফুটেছে এই অনেক।
আর এই ফুলগুলো হলো মায়ের সেই বাগানের গাছ, মানে এই গাছগুলো বাগানেই বসানো ছিল, খুব একটা রোদ না পাওয়ার কারণে ফুলগুলো একটু ছোট্ট ছোট্ট হয়। বাগান ঘোরার পর চলে এসেছিলাম ঘরে আগে ব্রেকফাস্টটা করে নেওয়ার জন্যে। বাঙালি মানুষ, তাই সকালবেলা মাকে বলেছিলাম একটু লুচি আর আলুর দম করতে। মা কথা অনুযায়ী কাজ করে ফেলেছে। আর সকালবেলা আমি আমার ব্রেকফাস্ট বা টিফিন বলতে পারো সেটা নিয়েই বসে পড়েছিলাম। রোদে বসে সকালবেলা লুচি আর আলুর দম খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। খাওয়া দাওয়া সেরে স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ আজকে একটু বেরোনোর দরকার ছিল। কোথায় যাব, কী জন্যে যাব, কী করব সবটাই শেয়ার করব। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখে জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো। স্নান করে ওঠার পর চলে এসেছিলো ফুল কাকু, আর তার থেকে নিয়ে নিয়েছিলাম দুটো রজনীগন্ধার মালা আর একটা গাঁদা ফুল, কারণ প্রত্যেক দিন সেভাবে ফুল না ফোটার কারণে এই ফুলটা কিনেই থাকি।
প্রথমেই তুলে নিয়েছি এক ঝুড়ি সাদা ফুল। ফুলগুলো দেখতে দেখো পুরো রজনীগন্ধার মতন না, শুধু গন্ধ নেই কিন্তু দেখতে পুরো রজনীগন্ধার মতন। যাই হোক, সেই জন্য একে বলা হয়, আমরা অন্ততপক্ষে আমি আর মা বলি রজনীগন্ধা। তো কিছুটা পরিমাণ রজনীগন্ধা ফুল তুলে নিয়েছি। আর এখানে ফুটেছে একখানা কি বলে অপরাজিতা, অপরাজিতা ফুলটাও নিয়ে নিই।
এই একে একে মায়ের বাগান থেকে ফুল তুলতে আমার তো বেশ ভালো লাগে, মানে বেশ টাইম নিয়ে একটু একটু করে ঘুরে ঘুরে ফুল তুলি। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলোকে দেখতে। তো যাই হোক চলো, এইদিকের ফুল তো তোলা হয়ে গেছে, এবার তুলবো জবা ফুলটা। জবা ফুলটা আগে তুলে নিই।
সকালবেলা যখন বাগান ঘুরছিলাম তখন না এই জবা ফুল দুটো খেয়াল পড়েনি। আজকে তিন রকম জবা ফুল ফুটেছে। প্রথমে তো দেখালাম একটা অরেঞ্জ কালারের ফুল ফুটেছে, আর ফুটেছে এই দুখানা গোলাপি রঙের জবা ফুল, আর ফুটেছিল একখানা সাদা রঙের জবা ফুল। অনেক দিন আগে নার্সারি থেকে একটা সাদা রঙের জবা ফুল গাছ কিনেছিলাম। সেই প্রথম দিনই একটা কুড়ি থাকায় তাতে একটা ফুল ফুটেছিল। তারপর আজ প্রায় ছ সাত মাস পর এই প্রথম একটা ফুল ফুটলো। যেহেতু ফুল ফুটেছে তাই তুলে নিলাম, ভগবানের চরণে দেব বলে। আজকে মাকে বলেই রেখেছিলাম তোমাকে ফুল তুলতে হবে না, আজকে সব গাছ থেকে ফুলগুলো না হয় আমিই তুলব। তাই ঘুরে ঘুরে মায়ের বাগান থেকে ফুল তোলা হয়ে গেছে। কি সুন্দর লাগছে না ফুলের সাজিটা। আগে গরমকালে এক সাজি ফুল তুলতাম, শীতের কারণে সাজিতে ফুলের সংখ্যা কমে গেছে। যাই হোক চলো আজকে ঝটপট গিয়ে পুজোটা দিয়ে নিই, অনেক কাজ আছে। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। ঝটপট কমেন্ট করে জানাও ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। ঠাকুরের সিংহাসন যদি সাদা ফুল দিয়ে ভরে দেওয়া যায় তাহলে তো খুব সুন্দর লাগে। সাদা ফুল যাদের পছন্দ, ফুল যাদের পছন্দ তারা জানে ফুলের কাজ করতে ঠিক কতটা ভালো লাগে। আজকে যেহেতু আমি মন মতন করে সাদা ফুল তুলেছিলাম, সেই সাদা ফুল দিয়েই পুরো সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। এদিকে সিংহাসনটা পুরোটা সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। এখন আমাদের গোপালকে স্নান করিয়ে নিয়েছি। গোপালকে নতুন শীতের পোশাক পরাবো। প্রথমেই আগে গোপালের বসার আসনটা ঠিক করে নিলাম। এইদিকে দেখো গোপালেরই নতুন সোয়েটারটা, নতুন নয়, সোয়েটারটা আগের বছরই মা বানিয়েছিল, এবছর এখন অবধি পরানো হয়নি, তাই আজকে আমি পরাচ্ছি। এই সোয়েটারগুলো মানে এক একদিন এক একটা সোয়েটার গোপালকে পরাতে কি ভালো যে লাগে। যাই হোক, প্রথমে প্যান্টটা পরিয়ে নিয়েছি আর এখন পরিয়ে নিচ্ছি ওপরে সোয়েটারটা। নিত্য নতুন পোশাক যেমন আমরা পরতে ভালোবাসি, সেরকম নিজেদের ভালোবাসার মানুষকে পরাতেও আমরা অনেক ভালোবাসি। সেই রকমই আমাদের গোপালকেও সুন্দর একটা পোশাক পরিয়ে নিলাম, চুড়ি পরিয়ে নিলাম আর পরিয়ে নিলাম গলার হার। আমরা যেমন সাজতে ভালোবাসি, সেরকম নিজেদের মানুষকেও না সাজালে ভালো লাগে। সেই জন্যে গোপালকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর শীত পড়ার কারণে কানে টুপিটাও পরিয়ে নিলাম। কি সুন্দর মিত্তি লাগছে না দেখতে গোপালকে। আর এই যে সব থেকে বড় ব্যাপার হলো বাঁশি, বাঁশিটাকেও হাতের ওপর দিয়ে নিলাম। এবার ঝটপট জানাও দেখি আমাদের গোপালের সাজটা আজকে কেমন লাগছে।
এর আগে আমার এক ভিডিওতে আমি বলেছিলাম এই সকল শীতের পোশাক কিন্তু আমার মাই গোপাল আর ঠাকুরদের জন্যে বানায়। তো সেখানে আমার এক ফ্রেন্ড আমার মায়ের চ্যানেলের নামটা জানতে চেয়েছিলে। আরও একবার বলি, আমার মায়ের চ্যানেলের নাম হলো ফ্যান্টাসি আন্ডারস্কোর নাইনটি নাইন। নামটা আমি ডিসক্রিপশন বক্সে মেনশান করে দেবো আরও একবার, সেখান থেকে তুমি আজকে একবার চেক আউট করে নিও, তাহলে তুমি সব রকম শীতের পোশাকের ডিজাইন দেখে নিতে পারবে। ওপরের পুজোটা সারা হয়ে গেছে, এখন যাব নিচের পুজোটা সারতে। যেহেতু আজকে একটু বেরোবো, মার্কেটে কিছু দরকার আছে, তাই বুনুকে বলেছিলাম তাড়াতাড়ি রেডি হয়ে থাকিস। ওদিকে তো বুনু রেডি হয়ে গেছে আর আমাকে ঝটপট তাড়া দিচ্ছে তাড়াতাড়ি কর, কারণ বেলাটা তখন প্রায় অনেক হয়ে গেছিলো, ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বেজে গেছিলো। যারা আমার এই ভিডিওতে নতুন আছো, মানে আমার নতুন বন্ধু, তাদের বোঝার স্বার্থে বলে রাখি, হয়তো ভাববে দুরকমভাবে কেন পুজো দিচ্ছি। আসলে এই ঘরে যে কটা ঠাকুর আছে, ঠাকুরের মূর্তি আছে, সবই আমার স্টুডেন্টরা আমাকে গিফট করেছে।
পুজো সেরে উঠে ঝটপট বেরিয়ে পড়ি আমি আর বুনু দুজন দুজনের বাহন নিয়ে। আসলে কিছু কেনাকাটা ছিল তাই বেরিয়ে পড়েছিলাম। বিকেলবেলা হলে আর ইচ্ছেই করে না শীতের মধ্যে বেরোতে, তাই দুপুর দুপুর থাকতেই বেরিয়ে পড়েছিলাম।
আসলে বাবার জন্য একটা জুতো কিনতে এসেছিলাম। অনেক দিন ধরেই বাবার জুতোটা ছিঁড়ে গেছিলো, তাই যাবো যাবো করে আর যাওয়া হয় না। তাই আজ ঝটপট বেরিয়ে পড়েছি বাবার জন্য একটু জুতো কিনতে। আর ছিল কিছু দরকার, যেমন ছিল কিছু সবজি বাজার করার, সেজন্য চলে এসেছিলাম কিছু সবজি বাজার করতে। এই দুপুরবেলার দিকে কিছুটা টাটকা সবজি পাওয়া যায়, সেটা নেওয়ার পর চলে গেছিলাম। মা বলেছিল মায়ের কিছু জিনিস আনতে, সেগুলোই নেব বলে। কারণ ওই অনলাইনে জিনিস অর্ডার করে নিতে নিতে আর সেরকম দোকান থেকে কিছু কেনার কথা ভাবতেই পারি না। যেহেতু বেরিয়েছিলাম তাই মায়ের জন্যে কিছু টুকিটাকি জিনিস নিয়ে ঝটপট বাড়ি চলে আসি। বাড়ি এসে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। সন্ধেবেলা দেখি মা হাতের সামনে এই পিঠেগুলো এনে ধরলো। সত্যি কথা বলতে আমি আমার জীবনে আজ অবধি কখনো এই পিঠে খাইনি। একটা মা বলল খেয়ে দেখতে, আমি বললাম আমি এগুলো খাই না, কেন দিচ্ছ? বলছে একবার খেয়ে দেখ। একবার খাওয়ার পর বুঝলাম যে আমি আমার জীবনে এতটা দিন এই পিঠে না খেয়ে কী জিনিস মিস করেছি। তারপর ভাবলাম যে আজকে যে কটা থালায় দিয়েছে এ কটা আমিই শেষ করব। আমি নিজেও জানি না কেন আমি এতদিন এই পিঠেগুলো খেতাম না, আমার নাকি ভালো লাগতো না। কোনো দিন কিন্তু মুখে তুলেও দেখিনি যে কেমন স্বাদ।
পিঠে খাওয়ার পর চলে গেছিলাম একটু ফুচকা খেতে।
তো পিঠে খাওয়ার পর যে ফুচকাটা খেলি সেটা তোর কেমন লাগলো? বাজে। যাই হোক, আমি আরও তো খেয়ে নিলাম, একদম বাজে লেগেছে। আর এই যে মায়ের জন্য নিয়ে নিয়েছি।
জানি না ফুচকাটা কেন এত বাজে ছিল।
মা।
যাই হোক, মায়ের জন্য ফুচকা এনেছিলাম, সেই খুশিতে মা আমাকে দিয়ে দিল একটা টফি। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, নতুন হলে ফলো করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.